এখানে শাক রান্না করলাম। এটা কোন শাক রান্না করলাম বলেন তো? এ শাক থেকে যে রক্ত বার হয় এটা কিন্তু কেউ জানে না। এই শাক খেলে কিন্তু ডাক্তারের বাড়ি যাওয়া লাগবে না, বাড়িতেই কিন্তু এই শাক খেয়ে খেয়ে কিন্তু শরীরে রক্ত করে নিতে পারবেন যাদের হিমোগ্লোবিনের অভাব আছে। আমি এই শাক কোন শাক রান্না করলাম না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে আমি কুলেখাড়া শাক তুলে নিয়ে আসলাম। এখানে আমাদের পাশে মাঠ আছে, মাঠের মধ্যে কিন্তু কুলেখাড়া শাক অনেক হয়েছে। দেখো ডাঁটিগুলো আমি বেছে ফেলে দিয়েছি, পাতাগুলো নিয়েছি আমি। এবার পাতাগুলো ধুয়ে মানে কেটে নিব আমি। এই যে কুলেখাড়া শাকে যে এত হিমোগ্লোবিন আছে, যাদের মানে রক্তের অভাব আছে তাদের কিন্তু জন্য এই কুলেখাড়া শাকটা কিন্তু খুবই, যাদের অস্বস্তি বা অলসতা ভাব থাকে, শরীরে শক্তি পাচ্ছে না, কোনো কাজে মন লাগছে না, কিন্তু এই শাকটাতে মানে সেই এনার্জি বাড়াবে। আর যাদের কিন্তু শরীরে রক্ত নেই, কিন্তু এই শাকটা যদি প্রতিদিন মানে খাওয়া যায়, এর জলটা খেলে কিন্তু আরও ভালো। জলটা কিন্তু একদম দারুণ উপকার আছে, মানে জানো ব্লাড দিতে হবে না, কিন্তু এই শাকে কিন্তু ব্লাড হয়ে যাবে, রক্তর মানে শূন্যতা পূরণ করে দিবে। কিভাবে এবার শাকটাকে আমি কেটে নিব, আমি দেখাবো যে এই শাকের কতটা মানে ব্লাড আছে বা ব্লাড বার হবে বা কতটা ইয়ে আছে, দেখাবো আজকে আমি ওর জলটা, ঠিক আছে তো? শাকটা ধুয়ে কিন্তু আমি কেটে, শাকটাই আমি কেটে নিয়েছি, খেয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে মানে সিদ্ধ করে নিব। এভাবেও সিদ্ধ করা যায়, যদি কড়াই দিয়ে এমনি যদি তেলে ফেলে রান্না করো ওটাও হবে। আমি কিন্তু দুভাবে দেখাবো, শাকও দেখাবো আর ওর যে হিমোগ্লোবিন আছে মানে শরীরে যে রক্ত ওটাও আমি দেখাবো। ওই জন্য আমি এভাবে রান্না করব। এখানে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এবার আমি জল দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, আবার পরে দেব, একটু আমি দিলাম শুধু। এবার ঢেকে দিব। প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দিয়েছি। এবার আমি গ্যাসে চাপিয়ে দিব। সিটি কিন্তু উঠে গেছে। আমি চার পাঁচটা সিটি লাগাবো আর তার লাগাবো, তারপরে আর লাগাবো না, বন্ধ করে দেবো। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি কেটে নিব, কারণ যে আমি শাকের মধ্যে কিছু আমার পেঁয়াজ লাগবে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, চার পাঁচ সিটি কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিব। প্রেশার কুকারে ঢাক সিদ্ধ কিন্তু হয়ে গেছে। আমি জলটাকে বার করে নিব। এখানে একটা বাটি নিয়েছি, এখানে প্লাস্টিকের ঝুড়িটা আমি বাটির মধ্যে দিয়ে দিব। এবার শাকটা আমি ঢেলে দিব।
জলটাকে কিন্তু আমি ঢেলে দিলাম। এবার শাকটা তুলে প্রেশারের মধ্যে দিয়ে দিব। দেখেন কতটা রক্ত বার হয়েছে এই শাকের মধ্যে, এতটা পুষ্টিগুণ আছে। এখানে নিজের চোখে দেখতে পেলেন কতটা রক্ত বার হয়েছে, দেখেন অনেকটা রক্ত বার হয়েছে। শাকের মধ্যে আমি যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এটা কিন্তু শাক হিসেবে ব্যবহৃত হবে। মানে দুটাই আমি পুষ্টিগুণ দেখালাম আজকে। মানে এই শাক থেকে কতটা রক্ত বার হয়, এটা কিন্তু প্রতিদিন যদি খেতে পারেন প্রতিদিন এক গ্লাস করে, ডাক্তার বাড়ি আর যেতে হবে না। এই শাক যদি প্রতিদিন একটু করে যদি সিদ্ধ করে এই জলটা পান করেন, কিন্তু এই শাকের যে হিমোগ্লোবিন কম থাকে শরীরের মধ্যে, এই শাক কিন্তু রক্তের শূন্যতা পূর্ণ করবে। ব্রেনের মস্তিষ্ক কিন্তু অলসতা ভাব থাকে বা শরীরের অলসতা ভাবতে কোনো কাজে মন লাগে না, এই শাক খেলে কিন্তু শরীরের অসুস্থতা দূর করবে। আর কিন্তু কিন্তু রক্ত কিন্তু বাড়াবেই, কিন্তু রক্ত দেওয়া লাগবে না। এই শাক যদি প্রতিদিন একটু করে এই জলটা খান, তো প্রতিদিন যদি খান না, এক মাসের মধ্যেই কিন্তু ফলাফল বুঝতে পারবেন। কিন্তু কোনো কোনো দিন কিন্তু আর রক্ত দেওয়া লাগবে না, কিন্তু রক্তটা পূরণ হয়ে যাবে এই শাকে। কিন্তু এই শাকে কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি, এই শাকে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। এই শাক খেলে কিন্তু রক্ত বাড়বেই বাড়বেই বাড়বে। এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দিব। এবার আমি গ্যাসে চাপিয়ে দিব। আর যদি একবারে রান্না করেন তাহলে পরে এভাবে সিদ্ধ করে রান্না করবেন না, একবারে তেলে ফেলে মশ ই দিয়ে মরিচ বাঘার দিয়ে কিন্তু রান্না করে নেবেন। একবারে রান্না করলে পরে মানে আর জলটার দরকার নাই, একসঙ্গে পুষ্টিগুণটা পেয়ে যাবেন। আর আমি কিন্তু দুভাবে দেখার জন্য আমি করলাম যে এই শাকে কতটা রক্ত আছে, কতটা রক্ত বার হয়, কতটা ভিটামিন হয়েছে, ওই জন্য আমি দুভাবে রান্না করলাম। একটা কিন্তু ওই রক্তটা খাবেন, এটা কিন্তু শাক হিসাবে ব্যবহৃত হবে। আর আপনারা যদি একসঙ্গে খেতে চান তাহলে পরে এই একসঙ্গে রান্না করে খেয়ে নেবেন। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এখানে আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গ্যাসে চাপিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব বাঘারের জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি লঙ্কাটা দিয়ে দিব আগে, তারপরে পেঁয়াজ কুচি দিব। এখানে কিন্তু রসুন দিব না, শুধু পেঁয়াজের বাঘার দিব, শুধু পেঁয়াজ দিয়েই ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিব। এবার গ্যাসটাকে বন্ধ করে দিব। এখানে আমি দুটো বাটি নিয়েছি, শাকটা তুলে বাটিতে নিয়ে নেব।
শাকটা বাটিতে তুলে নিয়েছি। এবার শাক থেকে যে রক্তটা বার হয়ে গেছে এবার আমি বাটির মধ্যে ঢেলে নেব। দেখেন কতটা লাল, বুঝতেই পারছেন। বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। অনেকটা আর আছে, ওটা আমি ফ্রিজে রেখে দিব, আমি খাবো, নাহলে বাড়ির সবাই আমরা খেয়ে নেবো একটু একটু করে। দেখেন শাক থেকে আমি কতটা রক্ত বার করলাম। শাক থেকে আসলে রক্ত বার হয়, তো এই শাকটা যদি খান তো আর রক্ত দেওয়া লাগবে না, কিন্তু এই শাকটা থেকে হিমোগ্লোবিন পূর্ণ হয়ে যাবে। যদি একসঙ্গে যদি পুষ্টিগুণ খেতে চান তাহলে শাকটা একসঙ্গেই রান্না করে নেবেন, এরপর কোনো দরকার নাই। আমি কিন্তু দুইভাবে করলাম, কেন দেখার জন্য করলাম, কিন্তু এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। আর একসঙ্গে খেতে পারলে একসঙ্গে খান, একসঙ্গে পুষ্টিগুণ পেয়ে যাবেন। কিন্তু আমি দুইভাবে খাবো, শাক করে খাবো একটা, আমি পুষ্টিগুণ এটা এটা আমি গ্লাসে করে এক গ্লাস করে আমরা বাড়ির সবাই খেয়ে নিব। এই শাকটা যদি খান তাহলে এক মাসের মধ্যেই কিন্তু হিমোগ্লোবিন আপনার শরীরে এসে যাবে, আর রক্ত দেওয়া লাগবে না। ঠিক আছে, তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।